আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটা ভিডিও লই আইছি আপনারা সামনে, তো আপনারা স্কিপ না করিয়ে ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগবে। তো এখন সকাল সাড়ে দশটার মতন বাজের। তো এখন দেখো আমি বুর্গা লাগাইয়া বাড়াইয়া যাই আর গিয়া মার্কেটও যাইতাম। তো আজকে ছোটোখাটো কিছু মার্কেটিং করতাম, তো আমার বড় ছেলেরা লইয়া যাই আর তো স্কুটিয়ে যাইমো গিয়া, বেশ দূরই নাই মার্কেট, বাড়ির দ্বারও আরি এমন দূরই নাই। তো ছোটোখাটো কিছু মার্কেটিং করতাম, তো বাড়িতে আনার পরে শেয়ার করবো আপনার কাছে কী কী কিনলাম। আর জায়গা তো সম্ভব হইলে কিছু শেয়ার করিলাইমো, কী কী কিনি আর কোন দোকান দোকানও গেলাম, কোন জায়গাত গেলাম, তো এটা কিছু দেখাইলিমো আপনারা যদি সম্ভব হয়। আর এখন দেখো বাড়িয়ে যাই আর গিয়া, তো বাইকে যাইমো, সোজা যাইমো গিয়া, আর স্কুটিতে তো যাইমো গিয়া। আর আমার ছোটো ছেলে আজকে আর লগ দশ দিন না যাইতা করিয়া, তানি আর নিতামও চাইছি না, যাইতেও চান না, কইলাম বাদ দাও এটাও তো রোদের মাঝে যাবা। আর একবার কইসলো যাইতো, কইলো খানো যাইতে মা আমার ইনতাই না, কইলাম এটা রোদের মাঝে বাদ দাও যাবা তুমি, আমরা ওয়াই যাবো কিছু জিনিস আনতাম গিয়া খুঁটিনাটি। তো হে আর বেশ খেয়াল দিছে না। তো এত রোদ দেখো কত যে রোদ উঠছে, তিন চার দিন থেকে আর মেঘ দেন না, তিন চার দিন আর বেশ হইব আর পাঁচ ছয় দিন হইব মেঘ দিছে না, আর এর লাগে এত রোদ আর এত গরম আর। তো যাই হোক আমরা মার্কেটও আই গেছি, এই যে দেখো তো বেশ দূরই না দাঁড়াও আর মার্কেটটা একদম দাঁড়াও পড়ছে। তো আজকে আইলাম এই যে একটা বাসনের দোকানও আইলাম। তো অনেকদিন থেকে ভিডিওর মাঝে দেখি আর এই বাসন, তো অনেকে যে এই যে তা এই দোকান থেকে বাসন কিনে নেইয়া মানে সস্তা দামি বাসন আর সস্তা নাই খালি দামিও আছে এই দোকানও, খালি সস্তা নাই, এক সাইডে দিয়ে সস্তা দামি আর একটা এক সাইডে দিয়ে আর দামি বাসন, বেশি বেশি দামি। তো ওটা আর সস্তা দামি চাইছে নেবা চাইছি আমি, সস্তা দামি ওটা দেখিয়া আইছি নেবা। তো এটা বেশিরভাগ বিশ টাকি মাল, এই যে যতটা দেখা যায় সব হইল কি বিশ টাকি মাল, ছোটো থাকি বড় লইয়া সব কিছু একটার একটা আর সব কিছু একটা বিশ টাকা একটা বিশ টাকা, জড়ি থেকে লইয়া বালতি থেকে লইয়া সব। এই সাইডও যেটা আর হান্ডি বাসন এটা কিন্তু দামি, এটা বিশ টাকি নাই, এটা বিশ টাকায় মিলে না। তো যাই হোক আমি আর বড় দামি এটা পাইতে চাই আর না, এটা তো আমি কিনতাম নাই, আমি কিনতাম সস্তা দামি দাম মালতা। তো সস্তা পাইলে তো বস্তা ভরা, তো সস্তা ওটা দিয়া বস্তা ভরিয়া লইয়া যাইম গিয়া। তো দেখো এই যে দোকানের মালিকে মাজনে আরি বার করে বার করে দিতরা, আমি যে জিনিস চাই আর ও জিনিস সব বার করে বার করে দিতরা, দিয়া কইতরা যেন ওটা বিশ টাকা ওটা বিশ টাকি সব বিশ টাকি, তুমি তোমার যেটা পছন্দ হয় ওটা আলগাইলাও। তো আমি বললাম ঠিক আছে, আমি আমার চাই চাই আলগাইয়া নেই, কোন জিনিস কোন জিনিস আমি নিতাম, যেটা আমার দরকারি জিনিস আর ওটা নিমো, বেদরকারি এটা কিনতাম নাই আমি। তো যেটা যেটা দরকার আর শুনছি যেন এত সস্তা এই দোকানও বিশ টাকি মাল বেশিরভাগ, ও আইলাম। আইয়া হইলাম আমার নন্দাও কিতা কিতা জিনিস অনেক জিনিস কিনছেন ভিডিওর মাঝে দেখছি, আর একজন আপুর ভিডিওর মাঝে দেখছি আর এই দোকানটা দেখি আমার খুব সুন্দর লাগছে দেখিয়া। পরে এই আপুরে আমি কমেন্ট করছি যে এই দোকানটা কোন জায়গায়, আপু কইছেন যেন ও জায়গায় দোকানটা। তো আমার বাড়ির পাশেও পড়ছে, আমার ননদের বাড়ির পাশে পড়ছে আর এই ক্যাম্প মানে মিলিটারি ক্যাম্প আর দাঁড়া পড়ছে এই ক্যাম্পর।
যাই হোক, আইলাম এখন দোকানে, আইয়া তো আমার জিনিস সব কিছু লওয়া হয়ে গেছে, মানে যত কিছু আমার লইবার আয় সব কিছু আমি লই লিছি। আর কিন্তু দাম দর এখনও পুরানি হয়েছে না, সব আমি আলগাইয়ে রাখছি। যে মাজনটা হয়েছে আমার ও জিনিস আমি আলগাইয়ে রাখছি, যত জিনিস আমি কিনলাম সব জিনিস আলগাইছি, ওগুলা এখন হিসাব করে লাগবা কত টাকা হয়। তো এখন মালিকে দেখো আইয়া সব জিনিস গনি গনি আর নিতরা, যেন যত কিছু কিনছি আমি ছোটোখাটো সব জিনিস আর সাইতরা আইয়া হিসাব পত্রা গনিয়া নিতরা যেন কতটা আছে মাল, সব হিসাব করিয়া পরে টাকা দিলাইমু। আর খালি দামি, কম দামি নাই, কিছু দামিও কিনছি আর দুইটা জিনিস আর। তো যাই হোক, সব বাড়িত যাবার পরে একটা একটা করে খুলিয়া দেখাইমু, ইনো তার পুরা ফুর দেখানি যান না কি কি কিনলাম, বাড়িত যাবার পরে আপনারা দেখাইমু। এখন আপনারা দেখতে থাকবা। তো সব হিসাব কিতাব হয়ে গেছে বলে আমরা এখন যাইমু কি বারো ইয়ার জনাই। আর আর একটা জিনিস আমি কিনতাম আসলে পরে আমার দামে দরে পুষিছে না, আর দাম বেশি, কম দামি নাই, দামের মাঝে চাইছিলাম আর একটা জিনিস আমি কিনতাম আসলো, কিন্তু ইনো দেখি অন্য দোকান থেকে ইনো দাম বেশি, তার লাগে এটা আর কিনছি না, কিন্তু কম দামির লাগি খুব ভালো। আর এই যে বিশ টাকা মালো লাগে ভালো ভালো জিনিস মিলে। তো আমি বেদরকারি কিছু লই না, যেটা দরকারি আমার না হইলে অন না, আমার জরুরত আর ও জিনিসটা আমি কিনি। তো যাই হোক, আমরা আর কিনা ওই গেছে, কিন্তু বাসন দেখে এত সুন্দর লাগে আর এই যে হান্ডি বাসন যেটা, এটা দেখে খালি সুন্দর লাগে, খালি কিনার জানে এখন, কিন্তু এটার দাম বাড়া, এটা এখন হান্ডির দাম সাতশো আটশো টাকা, বড় বড় এটা, ছোটো এটা ওলা তিন চারশো টাকা। তো এটার আমরা কিনা হয়েছে না, আমরা সস্তা দিয়া বস্তা সস্তা মাল দিয়ে বস্তা ভরি লিছি, ভরি এখন যাই আর কি দেখো। তো বাইকও এখন উঠি যাইমু গিয়া। আর আরও জুড়ি জাড়ি কয়টা কিনছি, এগুলা নিতাম কিলা, এগুলা তো লকটাইবারও জায়গা নাই, এগুলা আমার আত লইয়া বইতে লাগবো। আর ভালো হয়েছে আমার ছোটো ছেলে আইসে না, সেজন্য আইতো তো দিকদারি হয়ে গেল না, এটা সামান নিতাম আসলো কিলা আর আমরা যাইতাম আসলো কিলা। তো অফ ক্যামেরায় আমরা সোজা বাড়িতে গেছি। দেখো আওয়ার সময় আমার ছেলের লাগে কিছু ঠান্ডা আনছি, তো এখন ঠান্ডা খাইতরা দুইজনে, আর মেজো ছেলের লাগে একটা আছে, তো তিনজনের লাগে তিনটা আনছি, আর লগে আর একটা ঠান্ডা শরবত আছে এই যে দেখো। তো ওটা আমি একটা খাইলিমু, কত ওটা আমার ছেলে খাইছে না, কত ওটা রয়েছে, এক ফুটা আমি খাইমু। আর ঠান্ডা এটা আর একটা ফ্রিজও রাখি দিয়েছি, আমার ছেলে বর্তমানে বাড়িতে নাই, মেজো ছেলে আবার পরে খাইবা। তো আমি এই যে বোতলের ঠান্ডাটা খাইলাম কিছু, খাইয়া ভিতরটা ঠান্ডা করে লিছি। এত গরম তো দিছে আজকে, আর কোনাখানে বুর্গা লাগাইয়া বাড়াইয়া যাবার পরে গরমে আরও বেশি বেউস লাগাইতে মাথার বেদনা ধরিলাই, এত গরম আর। আর এখন দেখো আমার ছেলেরা কইলাম কার্টনটা খোলার লাগিয়া, তো কার্টনের মাঝে সব মাল এই যে মাজনে বরিয়ে দিলাইছে। তো কিতা কিতা জিনিস আনলাম সব আপনারা কাছে শেয়ার করব। তো আপনারা ভিডিওটা স্কিপ করবা না, ফুল ভিডিওটা দেখবা। আর ভিডিওটা দেখা দেখা মনে করিয়া ছোট্ট একটা লাইক দিয়ে দিলাইবা, লাইকটা দিতে কেউ ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা, আর চাইলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এখানে আমার ছেলে সব বার করে লিছেন, দেখো কার্টন থাকি সব বার করিয়া রাখছেন। আমার ছোটো ছেলে আবার সারা গুছাইয়া রাখি দিছেন। তো আমি আর পুরা পুরো আপনার কাছে শেয়ার করতে পারছি না, কিতা কিতা কিনলাম, কিতা কিতা কোন দামে কোনটা কিনলাম, এটা তো আর শেয়ার করতে পারছি না। তো এখন ওটা আপনার কাছে শেয়ার করবো। তো এই যে দেখতে পাতা কাপের একটা সেট, এই সেট এটা আর বিশ টাকা নাই, এটা হইল গিয়ে তিনশো টাকা। তো ডিজাইন একবারে কম, শুধু আর সিঙ্গুল আর শুধু একটাও ফুল। আর দেখো কাপের এক সাইডে দিয়ে একটা ফুল, আর এই যে কাপের লগের প্লেট যেটা এটারও এক সাইডে দিয়ে একটা ফুল, এগুলো দুই সাইডে দিয়ে থাকে, একদম সিঙ্গুল। আর সারার থেকে কম দামি করে ওগুনারি তিনশো টাকা। এর থেকে দামি আছে, সবচেয়ে থেকে বেশি দামি পাইছি এই দোকানের বারোশো টাকা কাপড় সেট, তো এটা আর কিনছি না। তো যাই হোক কাপ তো গেলাম, এখন এটা আর বিশ টাকা নাই, মোটামুটি এখন দামি আনছি। আর এটা যেটা এটা হইল কি বিশ টাকি। ও যে দুইটা বাটি স্টিলের লইছি, এর মধ্যে মেলামিনের তিনটা বাটি আরও আনলাম, আর আর একটা ট্রে আনলাম, এটাও আরে সব বিশ টাকা বিশ টাকা। আর স্টিলের বাটি তো আমার ঘরে অভাব ছাড়া, তবু আমার সুন্দর লাগেছে আনছি। আর এখন দোকান প্লেট আনলাম। আর এখানে আছে আরও ছয়খান প্লেট, ওখানে খুব ভালো লাগছে দেখতে, এখানে তো ফলমূলের প্লেট আরে। আর এখানে হইল গিয়া আরও একশো বিশ টাকা ছয়খানে, বিশ টাকা করিয়া একখান আরে। আর এই যে এক্সট্রা যে দোকান আসলো চারিখান কিনলাম, পরে দোকান রাখি দিছি, বললাম এবার ছয়খান কিনি, আর এরপরে কাপড় লগে প্লেট আছে, তো এর লাগি দোকান রাখি দোকান আনলাম। আর এখানে আছে একটা সাবনার সাবনার কেস একটা আনলাম। আর এখানে দেখো সার একটা চাকনি আনলাম, চার চাকনি দেন চা ডালিবার লগে চাকনি আর। তো এটা দেখো শাকের মতন আর একটা আছে লাগাইল, এটা না হইলে তো সিঙ্গুল, তো সিঙ্গুল আসলে বালা, এইটা খাটাকের মতন এটা না হইলে বালা। এটার আমি আর কুলিয়া তুই গলমু, এটা বেকার লাগাইতাম না, দেখা যায় শাক কেরাসিন ডালিবার শাকের মতন। তো আমরা আগে আগে লেমের মাঝে কেরাসিন ডালতাম, ওলা শাক থাকতো। আরে আর দুইটাই যে যে আনলাম ওটা কিতা এটার নাম ভুলে গেছি আমি। তো হান্ডি বাসন আর লাগাইয়া থইবার লাগিয়া। আর আর একটা আনলাম আরও জুড়ি আনছি আরও চারটা, তো চারটা জুড়ি আনলাম। এরপরে ময়দার চাইনার একটা আনলাম। তো জুড়ি তারি পেঁয়াজ রসুন তার থইবার লাগিয়া। আর কিছু কিছু কোনো বেলা ফটাইঙ্গর মাঝে একটা আছে চাউল তুলিয়া থইবার লাগিয়া, ভিজাইলে চাউলও তুলিয়া থইব বা দোয়া উয়া যাইব। আর ওই লগিয়া আর একটা ঝাড়ু আনছি, উপর ঝাড়িবার ঝাড়ু। আমার একটা ঝাড়ু আছে, এটা বাইন গেছে আর ছুটিয়া গেছে গিয়ে, তো কোনো রকম ঝাড়ু দেই। আর এগুলো আনলাম নতুনভাবে আর একটা ঝাড়ু, এই ঝাড়ুর দাম হইল গিয়ে আবার একশো টাকা। তো এটা আসলে দাম বেশ নিছে গিয়ে। আর আনলাম একটা রাং, ভাতত খাইতে সময় আমরা বিছাইয়া খাই আর। এটা রাঙ্গিটার দাম হইল কি ষাট টাকা। তো এটা দামি, ও তিনটা জিনিস দামি আর। রাঙ্গটা আর হইল কি কাপ প্লেট আর হইল কি যে ঝাড়ু যেটা, ওটা একশো টাকা। তো অন্যখানে হইলে হয়তো সত্তর আশি টাকা মিলল না, ইনো একশো টাকা, এখন বেশি দাম লই লিছে। আর এই যে কাপ যেগুন, এগুন আমার আবার খুব সুন্দর লাগছে, এগুন খুব ভালো লাগছে দেখতে। এমনি সিঙ্গুল সিঙ্গুল হইলেও আমার সুন্দর লাগছে, কম দাম হিসাবে আর সুন্দর। এরপরে জানিয়ে না কি তৈব কুড়ি খাড়ি ফুটিব না, এটা তো পুরানা হয়ে গেলে কুড়ি ফুটি যায়, এটা কি লইব হইতে পারি না, কিন্তু এখন খুব ভালো লাগছে আমার দেখতে, একদম সিঙ্গুল। আর কম দামি কাপ তো আমার অভাব ছাড়া, আমার শকেজ ভর্তি কম দামি কাপ। তো এর লাগি এটা আর আনলাম না। আর এখন সেটর কাপ এক সেট লইলে, সেটর কাপ আমার নাই, মাত্র দুইটা আছে আর সবটি বাইন গেছে। তো ছয়টাও থাকে সেটও, তো চারটা ভাঙ গেছে, দুইটা আছে। আর বাকি কম দামি যেটা এটা তো আর ফাড়া আছে, এটার অভাব ছাড়া। কিছু বালার মাঝে এক সেট কাপ লইলাম। আর এটা আসলে বালা হইতে কোয়া যায় কিন্তু এটা জিও নাই আর এত দামি নাই, তিনশো টাকা মাত্র। আর সবচেয়ে তাকে দামি যেটা এই দোকানের মাঝে কইলাম তো বারোশো টাকা। আর এরকম আছে চারশো, পাঁচশো, ছয়শো ওলা আছে আর। তো সবচেয়ে তাকে কম দামি হইল কি তিনশো ওগুলো আনছি। তো টাকার হাই কমের লাগিয়ে আর বেশি পারছি না, টাকা কম। আর এখন আমি এই যে শোকেসটা খুলছি, শোকেসের মাঝে বাসন সব তৈতে লাগবো। তো কাপ বেশি দেখো আমার শোকেসের মাঝে এত কাপ। তো এখন আমি এই যে নতুন কাপগুন ভিতরে তৈতাম, এর লাগে কিছু কাপ হরাই হরাইয়া জায়গাটা খালি করছি। আর শহর বাটিতে একটার উপরে আর একটা রাখছি যে জায়গাটা খালি হইবার লাগিয়া। এখন ওগুলাও আমি শোকেসে ভরিয়ে রাখি দেবো। বাইরে ভরার পরে তো ধুলাবালি উঠে যাব, এর লাগে শোকেসে ভরিয়ে রাখি দিলে আর ধুলাবালি উঠলো না। তো সবটি এখন আমি শোকেসে তুলিয়া তুই আর যত কিছু নতুন মাল আনছি সব কিছু আর। তো স্টিলের বাটি আমার বাড়ি পাক্কা কয়টা আছে আমার ঘর বাড়ি, কিন্তু আমার সুন্দর লাগেছে পাতলা পাতলা দুইটা স্টিলের বাটি, আমার খুব ভালো লাগছে দেখিয়া, এগুলো আমি কিনে নিয়েছি। আর মেলামিনের আরও তিনটা আনলাম। তো মেলামিন বাটিটা দেখতে এত সুন্দর লাগে, কিন্তু গরম কোনো জিনিস লওয়ার পরে ছাল উঠে যায় দেখা যায়। মেলামিনের প্লেট, এরপরে ওই যে প্লেট যেটা ছোটো প্লেট যেটা এটাওয়ারি, এরপরে বড় বড় প্লেট যেটা ভাত খাইবার এটা, এটা গরম কোনো জিনিস লইয়া হারলেও এটা ছাল উঠে যায়। এটা কিছু একটা ঠান্ডা জিনিস লইতে লাগে, গরম জিনিস লইলে নষ্ট হয়ে যায়। তো এক দরজা খুলিয়া আমি কিছু সামান বললাম, আর আর এক দরজা খুলিয়া বাকি আরও এক দুইটা রয়েছে অগুন এও বাজুবাই ভরি লইমু। তো জায়গাটা খালি করে করি আর ভরতে লাগে না, জায়গা এমনি জড়িয়ে বইতাছে পাতলা পাতলা মাল, কিন্তু একটা একটা তো জায়গা জড়িয়ে লিছে। শোকেস থাকি আর মাল কম আমার, চাই খালি আর বেশি বেশি বরিয়া থইতাম। এই যে স্টিলের বাটি যেগুলো এগুলো এত সুন্দর লাগে আমার দেখতে আর। তো স্টিল আজকাল মানুষ কিনে না, কিন্তু আমি কিনি, দুইটা বাটি কিনলাম নতুনভাবে। তো সব আমার শোকেজও বড় হয়ে গেছে দেখো, সব বাসন আমি বরিয়ে রাখি দিছি। আর দরকার পড়ব বলা বার করবো, এটা তো দরকারই নাই, এটা তো রাখার লাগিয়া কুটুম চাইলে দরকার পড়ে, নাইলে তো দরকার পড়ে না। আর বাড়িতে যেটা আছে এটা তো ব্যবহার করার বাসন, এটা তো বাড়ি আছে বেশিরভাগ আর স্টিলের বাসন। তো এখানে দেখো জুড়ি, জুড়ি কিন্তু আর সঙ্গে জহারাইন লাগতো না, এগুন বাইরে রাখলে বইব। আর এই যে সাবনের কেস একটা, সাবান তৈবার কেস, এটা যে সুন্দর লাগছে আমার, কিনে আনছি, আছে একটা তবু আর একটা কিনে নিয়েছি। আর এই যে চার চাকনি যেটা ওটার এই যে এইটা ছুটাই নিলাম, খাগের মতন যেটা এটা ছুটাই লিছি, শুধু চাকনি সিঙ্গল বানাইয়ে রাখি দিছি। আর এটা আর এই মাঝে মাঝে এই যে যেগুন স্ট্যান্ড মোকা লইছি এগুন হইল গিয়া কোনো সময় কড়াই গরম থাকে আমরা বাটির মাঝে লই না, কড়াই একবারে ভাত যেন খাইলাম অন্য মাঝখানো লইয়া গেলাম গিয়া ভাতের কুকার আর সবজির কড়াই, তো ওই সময় ওটার উপরে তুলিয়া থোয়া যায় আর এই রাঙ্গ তুললে রাং জমি যায় তো এর লাগে। আর বাঙ্গা একটা জুড়ি আসলো আমার পেঁয়াজ তোয়া, এই যে বাঙ্গা জুড়ি। আর এখানে বাঙ্গা আর এখান জিও আসলো, আর এই জিওর সাইন ময়দার সাইন।
তো ময়দার ছানিটাও ছিঁড়িয়া গেছে গিয়া। আর এখানে দেখো ইঁদুরে খাটিয়া তুইছে আমার এই যে জুড়িটা। তো একটা ডুঙ্গা দিয়ে আমি এই যে পাকটা মারিয়ে রাখলাম, কত বড় একটা জো করিয়া তুইছিল। তো এগুন আর বেকার, এগুন আর ফালাই দিয়ে আর এগুন তো আর দরকার নাই, নতুন কিনে লেছি আর তো দরকার নাই। আর এই যে হইল কি ঝাড়ু বা উপর ঝাড়িবার ঝাড়ু কিনলাম। তো এটা ঝাড়ু ছাড়া গড় ঝাড়ু দেওয়া যায় না। আগে একটা ঝাড়ু আমার আসলো, এটাও আর সিঁড়িয়া নষ্ট হয়ে যায়, তবুও এখনও ঝাড়ু দেওয়া যায়, কষ্ট করে দিতে লাগে আর নষ্ট হয়ে গেছে মোটামুটি, ঠিক মতো ঝাড়ু দেওয়া যায় না। তো মাকড়সার জাল আর পরিষ্কার করার লাগে ঝাড়ুটা কিনলাম। তো এটার দাম লইল একশো টাকা, দাম আসলে বেশি নিচে এটা। তো দেখো মাকড়ের জাল কি সুন্দরভাবে পরিষ্কার হয়। আগে আগে আমি বাগুলা দিয়া, সুপারি গাছের বাগুলা দিয়া আর ঝাড়ু বানাইতাম। এটা ঝাড়ু দিয়া ঝাড়ু দেওয়ার পরে দেখা যায় মাকড়সার জাল যেটা এটারও লেফটি যায়, পুরা আর ওয়ালও লেফটিয়া বোঝা যায়, সেফট হয়ে যায়। আর ইটা দি ইলা হয় না, সব জাল আই হয়। আর মাকড়সার জাল গুড়া গাড়া যেটা সবাই হয়, যে তার সুশ্রী সুশ্রী আছে নানি ঝাড়ুর উপরে দিয়া সবাই হয়, খুব সুন্দর ঝাড়ু দেওয়া যায়। তো এখন দেখো একটা গ্যাস আনা হয়েছে নতুন। তো আপনারা বাইয়া সড়ক তাকে আনিয়া যে গড়ের চাচিত রাখিচ্ছেন, তো এই বাজু আমি গড় আনিয়া রাখতাম আমার বাটি খান। তো এটা আর পুরা গড় নিয়া দিলা না, তো এটা রাখি দিছন দরজার সামনে রাখিয়া হইলা ওটা গড় নেওয়া। আর এটা তুলা মারা যায় না, কত যে বার গ্যাস ভরা তো সিলিন্ডার এটার। তো আমার যেটা গ্যাস লাগাইলেছে বর্তমানে চুলা তারি চলের যেটা, এটা ও মাত্র শেষ হয়ে যেত হয়ে যেত করে বেশ নাই। তো গেছে বারো লাখ গ্যাসের সিলিন্ডার দুটা খালি, একটা খালি আর একটা হয়ে গেছে খালি, দুই তিন দিন রান্না করতে লাগছে লাকড়ি দিয়ে আরে। তো এবার কইলাম যদি শেষ হয়ে যেত এইরকম দিকদারি কর্ম, ওটা শেষ হইবার আগে আর একটা গ্যাস কিনিলাও। তো ওটা আরে বড় আনা হয়েছে আজকে। আর পুরানো যেটা এটা সামান্য গ্যাস আছে, বেশ নাই, মোটামুটি বেশ যাইতে এক দিন যাইব বা দেড় দিন ওলা যাইব আরে। তো পরে শেষ হয়ে যাব একদম আরে লাচাইলে বোঝায় গ্যাসে লড়েও না। আমার ডর আমাই গেছে, পরে আমি একটা গ্যাস আনাইলাম আজকে। আর এখন কয়টা চাউল আইছে গ্যাসের লগে, আর এক বস্তা চাউল আনছেন গরু খাইবার লাগি আরে। তো গরু আনা হয়েছে এক বস্তা, আর দোকানও আরও এক বস্তা রাখা হয়েছে বিক্রি করার লাগিয়া। তো আমার পুরা ব্রাইটিটা খালি হয়ে গেছে, শুধু খাইবার লাগে সামান্য চাউল আছে, ছোটো একটা ব্রাইটও জারি জারি রাখি যায় ব্রাইট অগুত, আর বড় ব্রাইট পুরা খালি আর একটাও নাই। তো এখন পুরা পঞ্চাশ হাজার বস্তা এগু গরু আই গেছে, অগু পুরাটা আমি এখন এই যে ব্রাইটও হাসারি লইয়ার। তো একটা বাটি দিয়ে আমি হাসাতে লাগে, এখন ভরা বস্তা এগু তো তুলা মারতে পারতাম না, আগে বাটি দিয়ে কটা হাসারি লাই, অর্ধেক হাসানির পরে আমি তুলা মারি পুরাটা আরি ডালি দিব। আর এই যে পঞ্চাশ হাজার বস্তা পুরা আরি ব্রাইটে খাইলাই মুখে মুখে হয়ে যায়, কম হয় না বেশ হয় না, পুরা মুখে মুখে হয়। আর এখন আর জারিতাম নাই, কালকে পরের দিন আরি জারিয়ে রাখবো কয়টা। আর এখন আর জারাত লাগছি না, জারিয়া ছোটো একটা ব্রাইট আছে ওটা রাখি জারি জারি। তো এটা চাউল তো না জানলে খাওয়া যায় না, এটা গুঁড়াও থাকে, কোনো কোনো বস্তার পাথরও থাকে, ধানও থাকে, এর লাগে খুব ভালো করে জারিয়া খাবা লাগে।
আর এই ভিডিওটা পরের দিন সকালের ভিডিও। তো এখানে দেখো আমার মুরগোর বাচ্চা দুইটারে ভাত দিছি খাইবার লাগি। তো আমার বিলাই কত যে ডিস্টার্ব হতরা দুজনে, তারা আগে ভাত খাই লিতরা। তো তারারে সবজি দিয়ে মাছ দিয়ে মাংস দিয়ে ভাত ভাত দিলেও এত বেশ খাইতা নাই। আর এই দেখো পানি ভাত খাইতরা গিয়া এগুলা। আমার মুরগরে শুধু ডোড্ডা খাইতরা, তারা খাইতে পারতা না। তো বিলাই দিকে তারা তোর খাইবা না, হরিয়া যাইবা গিয়া। তো দুয়োকে ডিস্টার্ব দিতরা, দুয়োটা হরাই হরাই রাখি আমার মুরগোর বাচ্চা তোরা খাবাই দিলাম। আর এখন হাঁস রয়েছেন খাইবার বাকি, তো হাঁসরে গুড়া ফুরাইয়া দিছি। তো ধান তানটা গুড়া দি ভাত দিয়ে একখান করে দিছি, বাইরে গেছেন গে ধান তাইন ধান তানো প্লেট নিয়ে হাসারি দিয়ে মুখ করে ইয়া খাইবা, লগে এখন মুরগও আছেন। তো এত হিংসা করে এই যে মুরগ যেগু হাঁস এগুন তোরে মুঠো খাইতে দেয় না, এক দুই টোট খাবার পরেও তাই কোনটারে যেমনে শুরু করে আর এগুন হরাইয়া দিলাই ডরাইয়া তারা হরিয়া যান কি, আর তাই আদা চিতরাইয়া ফেলাইব আশ্রিয়া আর আদা খাইব, এইরকম অবস্থা করে, এত হিংসা। কিন্তু এগুন তো লগ ছাড়ায় না, কিন্তু খাবাত লাগিলে বোঝা যায় তাই যে হিংসা হামায়, এত এগুন তোরে মারিয়ে রাখে না। আর তারা তিনটায় তাই লগ ছাড়াই না, বোঝা যায় তারার মা আইগো, আর তাইও তাই বাচ্চান বুঝায়। এই যে দেখো দইয় ট্যাং ভিতরে দিয়া তাই আশ্রিয়া ফেলাইব অগুন, আর যেগু আইব অগুন মাথাত কোনটা দিব তারা ডরাইয়া হরিয়া যান গিয়া। তো পরে আইলাম রান্নাত, সকালে রান্নাত আজকে আবার ডিম দিয়া আর আলু দিয়ে রান্না করবো। তো আস্তা কয়টা ডিম রাখছি আর কিছু কাটিছি, কাটিয়াও দিমো আস্তাও দিমো, সব পাখিরে দিয়া আমি আলু দিয়ে রান্না করবো। আলু কাটিয়ে রাখছি এখানেও। তো অফ ক্যামেরায় আমার রান্না হয়ে গেছে, এখন লাগি গেছে ইয়া ভাত খাবার। তো আলু দিয়া আর ডিম দিয়ে রান্না করলাম দেখো, তো খুব মজা হয়েছে আজকে সবজি। আর নাগাদনিয়ার পাতা দিতে পারছি না, তো নাগাদনিয়ার পাতা না দিলেও ভালো হয়েছে খাইতে। আরে আর আমার বিলাইয়ের অবস্থা দেখো, দুজন আইসেন ভাত খাইতা, তো ধান ধানটা দেখা যার আগে ভাত দিতে লাগবো, আগে ভাত না দিলে হইতো নাই, খালি লম্বা হইতরা দুই পা তুলিয়া। তো ধান ধানটা আগে ভাত দিয়া এরপরে আমি নিজে খাইমু। ধান লাগে এখন ভাত মাখিলাই আমি। আর আমার বড় বিলাই খানো গেছেন জানি আর না, আবার পরে তানে ভাত দিমু, এখন আর আইসেন না, তাই পাখানিত গেছেন গিয়া। তো কিছু ডিমের কুম দিয়ে মাখিয়ে দিয়ার দেখো, তো ডিমের কুম হইলে আর এই খাইতে পালা পাইন তারা, আর এমনি নিরামিষ যদি দেয় আর খাইতা নাই, তারা বুধ পাইতরা খানি বালা খারায় ডিম দিয়ে, আর আমরা নিরামিষ দিতাইনি। তো মাছ হোক মাংস হোক যে কোনোটা হোক ডিম হোক তারারে ও তাতে মাখিয়ে দিতে লাগে, মাছ হইলে মাছ দিই, ডিম হইলে ডিম দিই, মাংস হইলে মাংস দিই। আর এখানে দেখো কুকুরের অবস্থা, আমার ছেলের কুকুর, তো তানে এখন বেশ আমল দেই না, তো গরম হয়ে যায় এগুলো কাছত খুব বাতারি। তো তানে এখন খাদাই খাদাইয়া তানে অভ্যাস খারাপ করে লিছে আমার ছেলে, ভাত খাবাইয়া খাবাইয়া। আরে এখন তো বাড়ি ছাড়ে না, গড় ছাড়ে না, গড় আইয়া হামানি ধরে এই জাতর কবি শিখু গেট লাগাইয়া রাখে সব সময়, আর বাড়ি থেকে চাই ওটারে আর খেদাইতাম। তো সবসময় তো ফাউরনো তাকে যায় কোনো বেলা আর এই গেটটা খোলা তো বারিন্দা থেকে আমাইন ধরে। তো এখন থাকতে পারছেন তো বারিন্দার ঠেঙ্গা রাখছে পুরো আর পিছর বারিন্দাত এরকম অবস্থা করে। সামনের গেট সবসময় লাগাইল থাকে, এটা অভ্যাস খুব বাদ। তো আমার বিলাইরে এখন বাদ দিছি, দেখো দুজনরে বাদ দিলাম, দিয়া এখন যাইমু আমি নিজে খাওয়াত। তো আগে তান্তানটা খানিতে লাগে, আমার নিজের মুখ দিবার আগে তান্তারে মুখ খানি দিয়ে এর বাদে নিজে খাইতে লাগে। তো আজকে সকালে খালি রান্না বাড়াতে আসলাম, আর ইয়ে করতে পারছি না, উঠান ঝাড়ু দিতে পারছি না, পিছন দিক ঝাড়ু মারি দিছি আর কইলাম পরে ঝাড়ু মারমু এটা। আর এর লাগি এখন এই লাগছে ঝাড়ু মারাত। দেখো খানি দানি শেষ করিয়া এই ঝাড়ু মারাত লাগছে। আর এমন বেশি জাবলাও নাই, বেশ নাই, ফাতা পাত্তা একসা দুকসা পড়ছে বাতাসে আরি। আর কইলাম পরে ঝাড়ু মারমু। তো এখন বেশ সময় আইয়া দেখো রোদ উঠে গেছে, আইসি ঝাড়ু মারাত। আর আমার বিলাইও আছেন দেখো করে তাইন যাবাই যাইমু তাইন তো করে আছেন দুইজনও তখন। এখন আরেকজন আর ওখানে দেখি আর না, আর একজন আছেন লগে। তো আজকের ভিডিওটা আপনার কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। অত সময় লগে থাকি আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।